হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এ দেখো আমগো ঘরে যে শীতলা পূজা হইব যে, দেখো সবাই আমরা বইয়া রইছি। আর এই যে এই ডেকোরেশন করার লাগে মানুষগুলো এখন আয়া পড়বো। তো যখন আইবো আমরা একটু বয়া বয়া ইয়ে করতেছে, আমার মেয়েগুলা বয়া রইছে। এই যে আমার জিয়া মিস আয়া পড়ছিল, মিসের কাছে পড়ে টরে নিতে তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়বো এ খালি। তারপরে এই দেখো সাজাগুজা কমপ্লিট করতেছে। আর এদিকে আমার মেয়ে, এই দেখো হেরা মানে কি মানে আনন্দ, এবার প্রথম পাইছে না পূজাটা, পাঁচ বছর পরে পূজাটা আমগো ঘরে হইতাছে। আমার মাও আইছে।
তো বন্ধুরা এই যে আমার মায়ে মা এসে জামাই ষষ্ঠীর উপলক্ষে কিছু তো আমার জামাইয়ের লেগে আনে নাই, তো মানে টাকা নিয়ে এসে কইতেছে, আমি বলছি লাগবো না ওকে না, তো চল একটু তাহলে বাজার যাই। তো আমার হাজবেন্ড কিরকম গেঞ্জি পরে, তো এই গেঞ্জিটা হাতে লইয়া যেতেছি, ও মানে যে কোনো জিনিস পরতেছে না, তো মা লগে একটা লইয়া চল। তো এই যখন বাজার যেতেছি গেঞ্জিটা লইয়া, আর এই যে মা আর আমি যাইতেছি। তো চলো আমার হাজবেন্ডের লাগে কিরকম কি কিনি অবশ্য তোমরা তোমরা দেখামু। ও মানে বেশি হেভিজিবিও ভালো পায় না, একেবারে সিম্পল জিনিস খুব ভালো পায়, মানে সিম্পল সিম্পল জিনিসটা খুব ভালো পায়। তো সিম্পল সিম্পল জিনিসটাই আনতে যেতেছি এখন। এই যে হাতের মধ্যে লইয়া লাইছি আমার জামাইয়ের একটা গেঞ্জি টি শার্ট। চলো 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 মা, চলো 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 মা, চলো মা। আমার মা তো বাড়ি গেল গা, আমার মা তো বাড়ি গেল গা। রফতা রফতা, আরে পড়িস না রে, পড়িস না। তো চলো বন্ধুগণ, বন্ধুগণ গো, আমার যে পূজা, কালকে যে পূজা তোমরা দেখা যাচ্ছে তারা, এটা আমি কালকেই আপলোড করুম, ঠিক আছে? এই ভিডিওটা যে আমি কালকে আপলোড করুম, তোমরা দেখবে আমার ঘরে যে পূজা, তোমরা দেখা যাচ্ছে তারা।
তো মা ওই যে বাজারে যাওয়ার লেগে পুরো রেডি হয়ে যাইতেছে গা নিচে। তো আমি পিছে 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 আয়া পড়তাছি। দেখো পুরা সুন্দর করে এত সুন্দর করে সাজাইছে না, মানে কি কমু তোমার।
বন্ধুরা আমগো পূজার প্যান্ডেল প্যান্ডেল করা হয়েছে, পূজার জায়গাটা সাজানো হয়েছে। এই দেখো মায়েরা কইছে যাইতে না যাইতে না, তাও আইতাছে। দেখো এই দেখো কইছে যাইস না যাইস না, তারপরে একটু একটু বৃষ্টিও পড়তেছে জানো না তো। হাসিস না হাসিস না হাসিস না, হি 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 হাসে আবার। এই যে মা আগে আগে যাইতেছে, আমার মাইয়া আগে আগে, আমি পিছে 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 ভিডিওটা তো করতে লাগবো মা।
তো গেঞ্জি নিয়ে আনিছি, তো কসমেটিক দোকানে আইছি, মা কয়েকটা জিনিস নিব, আমিও আমার বাচ্চাগুলোর লেগে দুজনের লেগে দুটো দুটো ক্লিপ নিয়ে আনিছি, একটু সুন্দর সুন্দর গ্লিটারওয়ালা ক্লিপ, হ্যাঁ গো এই ক্লিপগুলোই লাগবো। বন্ধুরা আমগো যা যা শপিং টপিং করা হইয়া গেল, তখন আমরা ঘরের দিকে যেতেছি। ঘরে ঘর আর আর বাজার আমগো একবারে বহু সামনে, বহু সামনে। এই যে ঘর, এটা কিন্তু ঘরের সামনে, এই দেখতে পাচ্ছ একটু এই সামনে যাই, এইখানে যাই আমগো ঘর। এই দেখো এইখানে আর একটু এই এই গলিটা আছে না, ওইখানে বিল্ডিংটা দেখতে পাচ্ছ না, এখানে হচ্ছে আমগো দোকান, এই যেখানে আমার দোকান, আর ওইদিকে সামনেই বেশি হলে মানে আর কত কমো তোমরা তো বুঝবা না। এখানে যারা যারা আছে অনেকে জানে আমগো ঘর আর আমগো বাজারটা কত সামনে। তো আয়া পড়ছি যে এখন দোকানের সামনে আইসি, দেখো আমগো দোকানটা এই যে দেখতে পাচ্ছ তো, আমগো দোকানের সামনে তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে। তো এখন গলির মধ্যে ঢুকে পড়লাম।
পড়ছি এই যে আমরা বন্ধুরা, কি গেঞ্জি লইছে তুমি করে দেখামু, ঠিক আছে? খুব সিম্পলি লইছে, আমার জামাই এরকম হেভি জিবি ভালো পায় না গো বন্ধুগণ।
তো বন্ধুরা এই দেখো একটা হোয়াইট কালার একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছ তো গেঞ্জিগুলা। এই দুইটা গেঞ্জি আমার একটু পছন্দ হয়েছে, তো গেঞ্জিগুলো আনছি। তোমার দাদা ভাইরাও দেখাইছি, তোমার দাদা ভাই পছন্দ করছে। তো গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ঘুমের থেকে উঠা পড়ছি। উঠার পরে এই দেখো সুন্দর করে আলতা উলতা লাগাই নিছি লক্ষ্মী ঠাকুরের পায়ের মতন। তো সুন্দর করে লাগাইছে। আমার কিরকম লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাইবা। তো এখন ঠাকুর আনবার লেগে ঠাকুরটা আনা হইয়া গেছে গা, যেটা তুমি করে দেখানো হয় না। এখন আমরা জল ভরতে যেতেছি গা। এই যখন জল ভরতে যেতেছি, তো আমি আমগো ঘরে সবাই মিল্লা জল ভরতে যেতেছি, খুব আনন্দ করতেছি, খুব আনন্দ করতেছি। সবটাই তোমাকে দেখায়। এখন নিচে ভর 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 কমু না, ভর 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 করলে তোমরা কি দেখবা, কি শুনবা কও? আগে ভর ভরটা একটু কমায়া তারপরে তোমরা একটু করে দেখাই। হ্যাঁ।
এটি কর, এটি কর।
বন্ধুগণ বন্ধুগণ আঙ্গু এখন আমরা ঘরে ঢুকে পড়ছি জল টল নিয়ে। তো বন্ধুগণ নেক্সট পার্ট আইব, আর দুই পার্টের মতন ভিডিওটা আছে, অবশ্য তোমরা আমার ব্লগের দিকে আমার দিকে নজর রাখো, আইব কালকে পরশুর মধ্যে।